হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি এটা Bangladeshe ব্যাক করার ব্লগ। যদিও অনেক দিন আগেই শেয়ার করার প্রয়োজন ছিল, কিন্তু Bangladeshe আসার পর থেকে এই ভিডিওটা এডিট করতে আমার একটু ভালো লাগছে না। আমাদের ফ্লাইট ছিল রাত চারটা পঁয়ত্রিশে, তো বাসা থেকে আমরা বের হয়ে যাব বারোটা সাড়ে বারোটার মধ্যে। সেই জন্যে আমরা হচ্ছে ডিনার করে নিচ্ছিলাম। বিদেশে যাওয়ার আগে যেমন অনেক বেশি প্রস্তুতি নিয়েছি, দেশে আসার সময়ও আমাদের অনেক শপিং করতে হয়েছে। সব কিছু মিলিয়ে আসার কয়েকটা দিন খুব বেশি ব্যস্ততায় কেটেছে। হঠাৎ করে বিদেশে যাওয়া, সবার সাথে এত সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি হওয়া, অনেক অজানা অচেনা মানুষদের সাথে পরিচিত হয়েছি, অনেকের সাথে দেখা হয়েছে, সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে। এই বছরের প্রথমটা আমার খুব ভালো কেটেছে। দেশে যখন আবার ব্যাক করছিলাম অনেক বেশি মন খারাপ হচ্ছিল। Lebanon এসেছি, আমি থেকেছি পাঁচ থেকে ছয় মাসের মতো, আর এই সময়গুলো ছিল খুবই সুন্দর, খুবই ভালো। এখন যখন ব্যাক করছিলাম বারবার শহরটাকে আমি মিস করছিলাম। আবার মনে হচ্ছে যে এখানে আমি ভাইয়া, দুলাভাই, ভাস্তিকে রেখে যাচ্ছি। দেশে গেলে কিন্তু আমি আবার হচ্ছে আমার ভাগ্নি, আমার বাবা, আমি ওদেরকে দেখতে পারবো। তো সব কিছু মিলিয়ে এই দেশ ছেড়ে যাচ্ছি, এটা ছিল একটা খারাপ লাগার ব্যাপার। আবার দেশে গেলে প্রিয় মানুষদেরকে দেখতে পারবো, ওটা ছিল ভালো লাগার ব্যাপার। তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। আসার পরে আমাদের যে কাগজপত্র ছিল সব কিছু ঠিকঠাক করে এখন হচ্ছে আমরা ভাইয়ার কাছে চলে যাচ্ছিলাম। গিয়ে দেখি আমার মা, ভাইয়া, মামা, দুলাভাই, দুলাভাই কিছু কাজিন সবাই একসাথে দাঁড়িয়েছিল। তো আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করেছি। একটা সময়ের পর আসলে আমরা আর আমাদের ভালো লাগছিল না। যত সময় আগাচ্ছিল ততই মনে হচ্ছিল যে কিছুক্ষণ পরে আমরা এয়ারপোর্টের ভেতরে চলে গেলে তাদের সাথে আমাদের আর দেখা হবে না কয়েক মাসের জন্য বা একটা এক দুই বছরের জন্য। তো অনেক বেশি মায়া লাগছিল। পরবর্তীতে আসলে এত বেশি ইমোশনাল হয়ে যায়, আমি যে ভিডিও করব সেই মন মানসিকতা আমার আর হচ্ছিল না। জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপ আমি অল্প অল্প করে নিয়েছিলাম। তারপর হচ্ছে যে ভাইয়াও খুব কান্না করছিল, দুলা ভাই, মানে সবাই খুব ইমোশনাল হয়ে যায়। আর আমাদের সাথে আমার দুলাভাইয়ের দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে দুলাভাইয়ের দোকানে চুরি হওয়াতে দুলাভাই আমাদের সাথে আর যেতে পারেনি। দুলাভাই টিকিট ক্যান্সেল করিয়েছে। তো সব কিছু মিলে খুব মন খারাপ হচ্ছিল। দুলাভাই নোহানিসার জন্যে অনেক কান্না করছিল, আমার ভাইয়া। তো সবাই হচ্ছে বলছিল। এ পর্যায়ে আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। এখন আমরা বোর্ডিং পাস দিব। বোর্ডিং পাস দিয়ে আমরা হচ্ছে আবার বের হতে পারবো। ইমিগ্রেশন ক্রস করার পর আর বের হতে পারবো না। তো আমরা আবার যাচ্ছিলাম দুলাভাই, ভাইয়া ওদের সাথে দেখা করার জন্য।
আর আমাদের বোর্ডিং পাস দেওয়ার জন্য দুইজন লোক দেওয়া হয়, তারাই আমাদের সব হেল্প করেছে। এই তো ভাইয়া আসে, ওদের সাথে আমাদের আবারও দেখা হয়। আমার মামা, তারপর দুলাভাইয়ের কাজিন সবাই দূরে দাঁড়ায় ছিল। তো এখন হচ্ছে আমরা ভেতরে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলবো। তো এটাই হচ্ছে আমার Lebanon এর লাস্ট ব্লগ। তো খুব খারাপ লাগছিল সব কিছু মিলিয়ে। তারপর ইমিগ্রেশন ক্রস করে আমরা চলে যাই হচ্ছে ওয়েটিং রুমে। তো আমরা হচ্ছে ওয়েটিং রুমে গিয়ে ওয়েটিং ওয়েট করছিলাম। আমরা হচ্ছে বিমানে আধা ঘন্টা আগে উঠে যাচ্ছিলাম, তো সবাই হচ্ছে সিরিয়ালে দাঁড়িয়েছিল। তারপর আমরা বিমানের ভেতরে ঢুকে যাই। এটাই হচ্ছে Lebanon এর আমার লাস্ট ব্লগ। বারবার আমার এটা মনে হচ্ছিল। আর আমি বিমানে ওঠার পর অনেক বেশি মিস করছিলাম, মিস করাটা যেন আর বেশি বেড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এই চেনা শহরটাতে হয়তো বা আর কখনোই আসা হবে না আমার। আর আমি যতবারই বাংলাদেশ থেকে যখন Lebanon পর্যন্ত গিয়েছিলাম তখনও আমি কোনো হচ্ছে বাঙালি দেখি নাই। এবারও হচ্ছে যে আমরা কুয়েতে যাচ্ছি, কুয়েত এয়ারলাইন্সে। কুয়েতেও আমি কোনো বাঙালি দেখতে পাচ্ছি না, শুধু আমরা যে কয়জন আছি ফ্যামিলির সদস্য, শুধু আমরাই ছিলাম বাঙালি। তো তারপর হচ্ছে আমাদের বিমানটা হচ্ছে চারটা পঁয়ত্রিশে ছেড়ে দেয়। তারপরে আমাদেরকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়। আর আমি আপুর ফেসটা দেখে বুঝতে পারছিলাম আপু দুলাভাইকে অনেক মিস করছিল। তো আমি হচ্ছে আপু এখানে দুলাভাইকে নিয়ে একটা কথা বলি, আর আপু একদম হেসে দেয়। আমাদের ব্রেকফাস্টে ছিল একটা অমলেট, তারপর হচ্ছে একটা টমেটোর মতন, মেবি আমার কাছে এরকমই লেগেছে, আর ছিল ক্রোসেন, বান আর ম্যাঙ্গো জুস। তো সবগুলা খাবার মোটামুটি ছিল। আমি শুধু ক্রোসেনটা খেয়েছি আর অল্প একটু ডিমের অমলেট খেয়েছি। বাহিরের ভিউটা এত বেশি সুন্দর লাগছিল, তখন হচ্ছে সকাল হয়ে যাচ্ছিল, তো আমার ঘুম পাচ্ছিল। পরে হচ্ছে আমার পাশে কেউই ছিল না। আমি একদম সবগুলা সিট নিয়ে একবারে শুয়ে যাই, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছিলাম যে আমরা তখন কুয়েতে ল্যান্ড করব। তারপরে আমরা কুয়েতে হচ্ছে ল্যান্ড করে ফেলি। তো কুয়েতে যখন ল্যান্ড করছিল তখন আমার কান প্রচণ্ড পরিমাণে ঝিমঝিম করছিল। তো তারপরে হচ্ছে আমরা এখন কুয়েতে ল্যান্ড করার পর আমরা এখানে আমাদের সব কাজ শেষ করে তারপর চলে যাই। আমাদের হোটেল দেওয়া ছিল, কারণ আমাদের নয় ঘন্টা ট্রানজিট, সেজন্য আমরা হোটেলে থাকবো। তো হোটেলের জন্য আমরা বসে ওয়েট করছিলাম, আধা ঘন্টার মতন ওয়েট করেছি। তারপরে আমাদের বাস চলে আসে। বাস চলে আসার পর আমরা হোটেলে চলে যাচ্ছিলাম। আর আমরা যে যে জায়গায় ছিলাম এখান থেকে হোটেলে যেতে ঠিক আধা ঘন্টার মতন টাইম লেগেছে। আমার মনে হচ্ছিল যেন পুরোটা এয়ারপোর্টই আমি ঘুরে দেখে ফেলছি কুয়েতের। তো তারপর হচ্ছে আমরা এখানে আবার আমাদের লাগেজগুলা চেকিং করি, হ্যান্ড লাগেজগুলা করার পরে হোটেলের ভেতরে যাই। তারপর আমাদেরকে বলে ওয়েট করার জন্যে, কারণ ওরা আমাদের রুমে ঢোকার জন্যে কার্ড দিবে। তো তারপর হচ্ছে আমরা এখানে বসে থাকি। তারপর আমাদেরকে ওরা রুমে ঢোকার জন্য চাবি দেয়। আমাদের টোটাল দুইটা রুম ছিল। তারপরে এই তো আমরা চলে আসছি হোটেলে। এটা হচ্ছে আমার রুম।
আর আমার রুমটা আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি। আর এখন যে রুমটাতে আসছি এটা হচ্ছে মেঝো আপুর রুম, মেঝো আপু এই রুমে থাকবে। তো তারপর হচ্ছে যে আমাদের সকালে বুফে নাস্তা ছিল, কিন্তু আমরা এত বেশি টায়ার্ড, আমাদের একটু ভালো লাগছিল না। রুমে এসে সবার প্রথমেই আমি শাওয়ার করেছি, নোহানিসাও করেছে। নোহানিসা আমি আমরা ড্রেসটা চেঞ্জ করে লম্বা একটা ঘুম দিয়েছি। তারপর হোটেল থেকে আমাদের কল আসে যে আমাদের লাঞ্চ টাইমটা হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা নিচে চলে আসছি। এখন আমরা এখান থেকে দেখছি কে কোনটা খাবো। আসলে বড় বোন থাকলে না কখনো আপনাকে নিজে নিজে কাজ করে খেতে হবে না। বড় বোনরা সবসময় তাদের সন্তানের মতো করে আপনাকে আদর করবে। এই যে মেঝো আপু নিজের জন্য খাবার নিচ্ছিল, আমাকেও আপু পছন্দ করে করে দিচ্ছিল। আপু যে খাবারটা নিচ্ছিল আমাকে বলছিল এটা দিবে নাকি দিবে না। আমার কিন্তু একটা খাবারও নিজের হাতে নিতে হয়নি, আপু আমাকে সবগুলো খাবার দিয়েছে। আর আমি আর আমার আপুর পছন্দ কিন্তু সবসময় খাবারের মধ্যে মিলে যায়। আমাদের পাঁচ বোনের পছন্দের খাবার সেমই হয়ে যায়, কারণ ছোটবেলা থেকে যেহেতু বোনরা একসাথে বড় হয়েছি সেই জন্য কিন্তু খাবারগুলো মিলে যায়। তো অনেক ধরনের খাবার ছিল, কিন্তু আমি এখান থেকে বেছে নিয়েছি ফিশ ফ্রাই, তারপর হচ্ছে একটা ভেজিটেবল আর রাইস, আর হচ্ছে পাস্তা আর ইয়োগার্ট। সবগুলা খাবার হচ্ছে মোটামুটি ছিল। তো হচ্ছে আমি এখানে বানের সাথে আবারও বাটার দিয়ে খাচ্ছিলাম। বানের সাথে বাটার দিয়ে আমার খুব বেশি ভালো লাগে। সবগুলা খাবারই যেহেতু আমি অল্প অল্প করে খেয়েছি, তো মনে হচ্ছিল বা বানের সাথে বাটারটা দিয়ে খেলে একটু বেশি ভালো লাগবে। এখন আমরা আবার রুমে চলে যাচ্ছিলাম। আর রুমে যাওয়ার সময় এই জায়গার ভিউটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে নোহানিসাকে দাঁড় করিয়ে আমি একটু ছবি তুলে দিয়েছিলাম। তো রুমে আসার পর হচ্ছে আমরা এখন আবার ফ্রেশ হয়ে যাচ্ছিলাম, কারণ কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা আবার বাস চলে আসবে, আমাদের নিচে চলে যেতে হবে। তো দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে যেতে হবে। তো হচ্ছে আমরা রেডি হয়ে তারপর নিচে চলে আসছি। তো এখানে আসার পর দেখতে পাচ্ছিলাম আরও অনেকে বাসের জন্য ওয়েট করছে। আর সবাই হচ্ছে আমরা ঢাকায় যাব, আমরা সবাই হচ্ছে ঢাকার যাত্রী। তো হচ্ছে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর বের হওয়ার সাথে সাথে আমার এত বেশি গরম লেগেছিল। Lebanon এ যেহেতু ঠান্ডা, কিন্তু কুয়েতের আবহাওয়া আমার কাছে অনেক বেশি গরম লেগেছে। বিমানে উঠে আমরা বসে যাই। তো বসার পরে পাশে আমার সাথে একটা আঙ্কেল আর আন্টি বসেছিল। তো ওনা ওদের দুজনের সাথে কিন্তু আমি অনেক আড্ডা দিয়েছি। আন্টি পুরা বিমান আমার সাথে কথা বলতে বলতে আসছে। তারপর হচ্ছে আমাদের এখানে খাবার দেওয়া হয়। আমি এখানে হচ্ছে চিকেনটাই পছন্দ করে নিয়েছিলাম, চিকেন খেয়েছিলাম। আর হচ্ছে ডেজার্টের মধ্যে ছিল মাহালাবিয়া, আর কোনো ব্রেড, তারপর হচ্ছে কোনো কিছু খেতে আমার ভালো লাগছিল না, আমি কোনো কিছু খাইনি। তারপর হচ্ছে একটা গান দিয়ে ঘুমিয়ে যাই।
ঘুম দেওয়ার পরে হচ্ছে যে এর মধ্যে এক দুবার উঠেছিলাম। তারপরে তো আমরা Bangladeshe ল্যান্ড করে ফেলি। আর একটা ব্যাপার হচ্ছে যে যখন আমরা Bangladeshe আসছিলাম তখন আমরা অনেক বাঙালি যাত্রী পেয়েছি। শুধু বাঙালিরাই ছিল, যেহেতু আমরা সবাই ঢাকায় এসে পৌঁছেছি। তো হচ্ছে আমাদের সব কাজ শেষ করার পর এখন আমরা বেল্টের সামনে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের লাগেজগুলো আসবে। এই জায়গাটা সব থেকে বেশি বিরক্তিকর। টোটাল হচ্ছে আমাদের তিন ঘন্টা আড়াই ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়, লাগেজই আসছিল না। তো হচ্ছে যে আমরা দুইজনকে নিয়ে আমাদের সবগুলা বেল্ট থেকে মাল নামানোর জন্য। তো হচ্ছে শাপলা মামা এখানে হচ্ছে উনি এয়ারপোর্টে জব করে, তো উনি হচ্ছে আমাদের সাথে দেখা করতে আসছে। তো এই ফাঁকে আমাদের সবগুলা মাল বেল্ট থেকে নামানো হয়। তারপর হচ্ছে যে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর হচ্ছে যে বের হলে কিন্তু আমরা প্রিয়জনগুলোকে দেখতে পারবো। আমাদেরকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য আমার বড় দুলা ভাই, তাসিন, সোহাগ, তারপর হচ্ছে রোমান ভাইয়া ওরা আসছে। এই তো এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে তাসিন তো খুবই খুশি, তার আপুদেরকে দেখে যে আমার বড় দুলা ভাইয়া চলে আসছে, সোহাগ, রোমান ভাই সবাই আমরা চলে আসছি। আমাদের যেহেতু টোটাল দুইটা গাড়ি ছিল, তো আমরা একটা গাড়িতে উঠে বসে যাই। তারপরে এই তো আমাদের গাড়ি এখন ছেড়ে দেয়। এখন হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে চলে যাবো। আর তখন যেহেতু একদম আহ চারটার মতন বেজে গিয়েছিল আমাদের এয়ারপোর্ট থেকে বের হতে হতে। তো সকাল হয়ে যায় কিছুক্ষণ পরে। তারপরে তো আমরা সকালের ব্রেকফাস্টটা করার জন্য সবাই এখানে ব্রেকফাস্ট করছিল, কিন্তু আমার একটু ভালো লাগছিল না, কারণ আমি এতটাই অসুস্থ হয়ে গিয়েছি যে আমার খেতেও ইচ্ছা করছিল না। তো আপু বারবার বলছিল যে তুমি নাস্তাটা খেয়ে নাও, আমি বলছি না আমি খাবো না, শুধু আমি এখান থেকে ম্যারান্ডা খেয়েছিলাম। আসলে আমি এতটা বেশি Bangladeshe আসার সময় সিক হয়ে যাই, আমার কোনো কিছুই ভালো লাগছিল না। তো আমরা হচ্ছে আমাদের ব্রেকফাস্টটা শেষ করে রওনা দিই। তো চলে আসছি আমরা এখন ব্রাহ্মণবাড়িয়াতে। আমার সেই চিরচেনা শহরটাকে আমি দেখতে পারছিলাম, অনেক বেশি ভালো লাগছিল এই অনুভূতিটা। তো তারপরে হচ্ছে আমরা বাসার সামনে চলে আসি। আর সকালবেলা এত বেশি বৃষ্টি হয়েছিল, আহ, আশেপাশের বৃষ্টি দেখে খুব বেশি ভালো লাগছিল, কারণ আমরা আসার কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো আমিও চাচ্ছিলাম যে ঠান্ডা ওয়েদারটা হোক, তাহলে অনেক বেশি ভালো লাগবে। বাসায় যাওয়ার পরে এই যে তানিয়া আপু চলে আসে, মামিমা নোহানিসাকে জড়িয়ে ধরছিল। তারপরে এই যে আমি বাসায় ঢুকেই সবার প্রথমেই আমি পদ্মকে দেখে তো কি যে খুশি, পদ্ম আমাকে দেখে খুব বেশি খুশি। আমি পদ্মকে আগের দিন বলছি চলে আসার জন্যে, কারণ সে হচ্ছে আমার খুব কাছের একটা ফ্রেন্ড। আমি চাচ্ছিলাম তাকে যেন বাসায় এসে দেখি। তারপর বাসায় এসে আমি একটা লম্বা ঘুম দিই। ঘুম থেকে উঠেই দেখি যে জাকারিয়া, সুমাইয়া, সামিয়া, তারপর তানজিনা আপু সবাই বাসায় চলে আসছে। আমার টিন আপু হচ্ছে আমাদের জন্য অনেক ধরনের ফ্রুটস নিয়ে আসছে, তারপর হচ্ছে যে মিষ্টি নিয়ে আসছে। আমরা সবাই এখানে বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর এগুলা খাচ্ছিলাম। আর বিদেশ থেকে আসার পর থেকে আমি এত বেশি ক্লান্ত ছিলাম, আমাদের যেহেতু ট্রানজিট ছিল, অনেক বড় একটা জার্নি ছিল, সেজন্য আমরা অনেক বেশি অসুস্থ হয়ে যাই দেশে আসার পরে। তো আমার আব্বাও চলে আসছে, আমরা সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম। আমাদের দুপুরের খাবারে ছিল মাছ ভুনা, চিকেন ভুনা, ঝাল ঝাল শুটকি ভর্তা, করলা ভাজি, টক, তারপর হচ্ছে পোলাও, গরুর মাংস, সবগুলো রান্নাই খুব ভালো হয়েছে। সবাই একসাথে বসে দুপুরের খাবার দাবারটা শেষ করে নিয়েছি। আর দেশে আসার পর থেকে শুধু দুলাভাই, ভাইয়া ওদের কথাই মনে পড়ছিল, একটু ভালো লাগছিল না, শুধু ওদেরকে মিস করছিলাম। তো সবাই একসাথে আমের ভর্তা খাচ্ছিলাম। আমের ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যাবেলা সবাই একসাথে নাস্তাও করছিলাম। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।